আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো ভিউয়ার্স, আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে, আবেদনের ক্যাটাগরি সবকিছুই এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা এখন মূল ভিডিওতে যাই। ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তিটিকে 9টি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। 9 নম্বরে দেখুন, অফিস সহায়ক, বেতন স্কেল 20তম গ্রেডে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে 3 জন লোক নিয়োগ দেওয়া হবে, এসএসসি পাস হতে হবে। 8 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন লোক নিয়োগ দেওয়া হবে। 7 নম্বরে ইলেকট্রিশিয়ান একজন লোক নিয়োগ দেওয়া হবে। 6 নম্বরে ড্রাইভার, বেতন স্কেল 15তম গ্রেডে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। এখানে ১৩ জন লোক নিয়োগ দেওয়া হবে, জেএসসি পাস হতে হবে। 5 নম্বরে অটো মেকানিক 2 জন লোক নিয়োগ দেওয়া হবে, এসএসসি পাস হতে হবে। 4 নম্বরে ধর্মীয় শিক্ষক একজন লোক নিয়োগ দেওয়া হবে। 3 নম্বরে ইউডিএ বা কম্পিউটার অপারেটর 3 জন লোক নিয়োগ দেওয়া হবে, স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। 2 নম্বরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 2 জন লোক নিয়োগ দেওয়া হবে, স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। 1 নম্বরে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ দেওয়া হবে, স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। ভিউয়ার্স, এখানে আবেদনের জন্য আপনার বয়স হতে হবে ১/৪/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে ১৮ থেকে ৩২ বছর। তবে ১, ২ এবং ৮ নং পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনকারী প্রার্থীকে bcg.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরু তারিখ ও সময় ২৮/৪/২০২৫ তারিখ সকাল ১০টায় শুরু হয়ে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ১৮/৫/২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত চলবে। এবার দেখুন কোন কোন পদের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে। ১ থেকে ৮ নং পদের জন্য ১১২ টাকা, ৯ নং পদের জন্য ৫৬ টাকা ফি প্রদান করতে হবে। তবে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের জন্য আবেদন ফি হবে ৫৬ টাকা, যা অনলাইন আবেদনপত্র সাবমিটের পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। ধন্যবাদ।